আমি পরীক্ষার্থী হিসেবে আমি প্রতিযোগিতাকে আহ্বান জানাবো ঠিক, কিন্তু আমার পাশের রাজ্যের পরীক্ষার্থীরা পঞ্চাশ হাজার নিয়ে পরীক্ষা দেবে আর আমি পাঁচ লাখ নিয়ে প্রতিযোগিতা করব, এই বিরাট মহানুভবতা নিয়ে আমরা বসে থাকবো কার্যক্ষেত্রে, সেই মহানুভবতা কি প্রতিফলিত হবে? উত্তর হচ্ছে হবে না। তাহলে আমরা ভারতবাসী হয়ে ভারতের আর পাঁচটা রাজ্যের মানুষের মতো সমান নাগরিকত্বের অধিকার নিয়ে সমস্ত স্টেটে সেখানকার স্টেট গভর্নমেন্টরা তাদের স্টেট পিপল, স্টেট পরীক্ষার্থীদের জন্য তাদের স্বার্থ নিয়ে ভাববে, আর আমাদের এখানে আমরা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের স্বার্থের কথা ভাববে না, সেখানে সারা ভারতের জন্য ওপেনিং হয়ে থাকবে আর বাকি রাজ্যের জন্য কেবল রাজ্যের ওপেনিং থাকবে। এই বৈষম্যটা কিন্তু সঠিক নয়।
WBCS এ বাংলা বাধ্যতামূলক স্থগিত হলো এবং একই সঙ্গে আমরা দেখলাম যে হিন্দি উর্দুকে আবার ফেরানো হলো, কি বলবেন এটা?
নমস্কার। যেই প্রশ্নটি আপনি করেছেন সেই প্রশ্নটি এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীর কাছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হওয়া উচিত। তথাপি যেটা দেখতে পেলাম যে প্রথম সারির যে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমরা আছে বা পশ্চিমবঙ্গের যে সমস্ত সংবাদপত্ররা আছে, তারা কিন্তু এই বিষয়টিকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে তেমন একটা মনে করলো না। কিন্তু এটা আমরা banglapokkho সংগঠনের সহযোদ্ধা হিসেবে এবং একজন সাধারণ বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আমরা মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত ছিল। কোথাও আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দারা, জাতিগতভাবে বাঙালিরা এবং রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গের মানুষরা আমাদের জীবন জীবিকার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের ভারতবর্ষের নাগরিকভাবে অধিকার প্রাপ্তির জন্য যে ইস্যুগুলো, যেই বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো থেকে কিছু মাত্রায় হয়তো আমরা সরে গেছি বা আমাদের দৃষ্টিভঙ্গি, ভাবনা চিন্তাগুলো কোথাও যেন একটু সেখান থেকে বিস্তৃত হয়েছে। সেই জন্যই হয়তো আজকে এত বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে সিভিল সার্ভিস এক্সামিনেশন পশ্চিমবঙ্গের WBCS, সেখানে আমাদের বাংলা ভাষা বাধ্যতামূলক থাকলো না, অতীতেও ছিল না। দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ সরকার বাংলা পত্রটি, তিনশো নম্বরের বাংলা পত্রটি বাধ্যতামূলক করেছিলেন WBCS এক্সামিনেশন, এবং এটি কিন্তু কোনো রকম একটা মানে অন্য কোনো রাজ্যে নেই তবু এখানে হলো এরকম একটা বিষয় নয়।
ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে, অধিকাংশ বৃহৎ রাজ্য তো বটেই, অধিকাংশ রাজ্যে সেখানকার রাজ্য ভাষাটি বাধ্যতামূলকভাবে সেখানকার স্টেট সিভিল সার্ভিসে অন্তর্ভুক্ত রয়েছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত নেই। চব্বিশ সালে একমাত্র পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন banglapokkho দীর্ঘদিনের আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশ সালে তারা নোটিফিকেশন জারি করেছিল, তারা এটা আইনগতভাবে স্বীকার করেছিল যে WBCS এবার থেকে তিনশো নম্বর বাংলা পত্রটি বাধ্যতামূলক থাকবে। কিন্তু দু হাজার পঁচিশ পঁচিশের মধ্য গগনে আসতে আসতে বিধানসভা নির্বাচনের এক বছর বাকি নেই, এরকম একটা পরিস্থিতির সময় এসে দেখতে পেলাম পশ্চিমবঙ্গ সরকার সেই আইনটিকে প্রত্যাহার করে নিলেন। অর্থাৎ গতানুগতিকভাবে পশ্চিমবঙ্গে যেমনটা চলছিল যে বাংলা ভাষাটি বাধ্যতামূলক নেই, তেমনটা হয়ে গেল। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা একজন বাঙালি জাতির মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসেবে, পশ্চিমবঙ্গের পরীক্ষার্থী হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখর, অত্যন্ত বেদনার। কেন বলছি? দুটো দিক আছে। প্রথমত দিক হচ্ছে আমরা যারা পরীক্ষার্থী, আমরা যারা WBCS পরীক্ষা দিতে চাই বা পরীক্ষা দিই, বা হাজার হাজার ছেলে মেয়ে যারা সিভিল সার্ভিস এক্সামিনেশন দেবে বলে নিজেদেরকে প্রিপেয়ার করে, তারা যখন পশ্চিমবঙ্গে পরীক্ষা দিতে যায় তাদেরকে একটা বিপুল প্রতিযোগিতার মধ্যে পড়তে হয়। পশ্চিমবঙ্গে বহু সংখ্যক ছেলে মেয়েরা সেখানে পরীক্ষায় দিচ্ছে। প্রতিযোগিতা একজন পরীক্ষার্থীর কাছে কাম্য, কিন্তু সেই প্রতিযোগিতা যদি বৈষম্যমূলক হয় তাহলে কিন্তু সেটা কাম্য নয়। যখন আমরা দেখব যে আমার পার্শ্ববর্তী রাজ্য, ভারতের অন্যান্য রাজ্যগুলোতে সেখানকার সিভিল সার্ভিস পরীক্ষা দিতে যাওয়া পরীক্ষার্থীরা তারা যে কম্পিটিশন করছে সেই কম্পিটিশনে কম্পিটিটার লিমিটেড রয়েছে, আর আমাদের পশ্চিমবঙ্গে সিভিল সার্ভিসটা এক প্রকার সর্বভারতীয় পরীক্ষার মতো হয়ে রয়েছে, মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস এর মতো লেভেলে দাঁড়িয়ে আছে, আর যেটা অন্যান্য রাজ্যে স্টেট সিভিল সার্ভিস, আমাদের স্টেট সিভিল সার্ভিসটা ভারতের সিভিল সার্ভিসের মতো হয়ে আছে। তখন অবশ্যই এটা বুঝতে হয় যে আমরা পরীক্ষার্থী হিসেবে আমরা কিন্তু একটা বৈষম্যমূলক কম্পিটিশনের মধ্যে পড়ছি। কেন এই বৈষম্যতা তৈরি হচ্ছে? অন্যান্য স্টেট সিভিল সার্ভিসগুলোতে সেখানকার স্টেট ল্যাঙ্গুয়েজকে বাধ্যতামূলক করা আছে, অর্থাৎ উড়িষ্যায় ওড়িয়া ভাষা। উদাহরণ দিয়ে বলছি, আমি পশ্চিমবঙ্গের ছেলে হয়ে যদি আমি উড়িষ্যার সিভিল সার্ভিস দিতে চাই, দিতে পারি, আপত্তি নেই। বাধ্যতামূলক ওড়িয়া ভাষার পত্রটিকে আমাকে পরীক্ষা দিতে হবে, সেটা আমার জন্য একটা বাধা।
আমার জন্য একটা সমস্যা, কারণ আমি ল্যাঙ্গুয়েজ হিসেবে আমি বাংলা জানি, পড়াশোনা করেছি, আমি ইংরেজি জানি, পড়াশোনা করি, তার গ্রামার জানি, কিন্তু আমি ওড়িয়া ভাষার গ্রামারটা জানি না। আমি ওড়িয়া ভাষা সম্বন্ধে আমার ব্যুৎপত্তি নেই। ন্যাচারালি এইখানে আমার যেটা উড়িষ্যার সরকার একটা বাঁধ দিল, বাঁধে উপকৃত কারা হলো? উড়িষ্যার ওড়িয়া পরীক্ষার্থীরা, সেখানকার স্থায়ী ছেলে মেয়েরা। কারণ তারা আমার সাথে কম্পিটিশন তাকে করতে হলো না, কারণ আমি সেখানে পরীক্ষা দিতে গিয়ে বাধার সম্মুখীন হলাম। হ্যাঁ, আমি যদি ওড়িয়া ভাষাটা শিখে নিই তাহলে আমি যেতে পারতাম। একইভাবে আসামে রয়েছে, একইভাবে সাউথের প্রত্যেকটা স্টেটে আছে, উত্তর ভারতের প্রত্যেকটা স্টেটে আছে। আমি যদি এখন বিহারে সিভিল সার্ভিস দিতে যাই, আমি যদি এখন মধ্যপ্রদেশে সিভিল সার্ভিস দিতে যাই, আমি যদি এখন উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এসব জায়গায় সিভিল সার্ভিস দিতে যাই, আমাকে বাধ্যতামূলকভাবে হিন্দি ভাষার পত্রটাতে পরীক্ষা দিতে হবে। আমার হিন্দি ভাষায় সেই রকম ক্যাপাবিলিটি নেই, আমি তার গ্রামার বা তার লিটারেচার আমার ততটা দক্ষতা নেই, ফলে ওখানে কিন্তু আমি প্রতিযোগিতা দিতে গেলে আমার এখানে একটা বাধা। অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা সিভিল সার্ভিস দিতে চায় সে সকল পরীক্ষার্থী কিন্তু ওখানে ঝাঁপিয়ে পড়তে পারবে না, কারণ তাদের হিন্দি ভাষার তাদের পড়াশোনাটা কম থাকার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গে দেখুন বিষয়টা কি দাঁড়িয়ে আছে, বাংলা জানার প্রয়োজন নেই। অর্থাৎ গোটা ভারতবর্ষের ইউপি, বিহার যে সমস্ত হিন্দি বলয়ের ছেলেমেয়েরা আছে, তারা এখানে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দিচ্ছে বাংলা অর হিন্দি। বাংলা নিল না, হিন্দিতে তাদের জ্ঞান আছে, ইংরেজি আমিও শিখছি, সেও শিখছে, ফলে তারা গোটা হিন্দিভাষী এলাকার সমস্ত সিভিল সার্ভিস পরীক্ষার জন্য পরীক্ষার্থীরা আমার কম্পিটিটার, কিন্তু তাদের রাজ্যে তাদের সিভিল সার্ভিসে তাদের কম্পিটিটার কিন্তু আমি হতে পারবো না তাদের স্টেটে গিয়ে। এই বৈষম্যটা আমাদের বাঙালি পরীক্ষার্থী বা পশ্চিমবঙ্গের স্থায়ী পরীক্ষার্থীদের জন্য একটা সমস্যা নয় কি? আমি পরীক্ষার্থী হিসেবে আমি প্রতিযোগিতাকে আহ্বান জানাবো ঠিক, কিন্তু আমার পাশের রাজ্যের পরীক্ষার্থীরা পঞ্চাশ হাজার নিয়ে পরীক্ষা দেবে আর আমি পাঁচ লাখ নিয়ে প্রতিযোগিতা করব, এই বিরাট মহানুভবতা নিয়ে আমরা বসে থাকবো কার্যক্ষেত্রে, সেই মহানুভবতা কি প্রতিফলিত হবে? উত্তর হচ্ছে হবে না। তাহলে আমরা ভারতবাসী হয়ে ভারতের আর পাঁচটা রাজ্যের মানুষের মতো সমান নাগরিকত্বের অধিকার নিয়ে সমস্ত স্টেটে সেখানকার স্টেট গভর্নমেন্টরা তাদের স্টেট পিপল, স্টেট পরীক্ষার্থীদের জন্য তাদের স্বার্থ নিয়ে ভাববে, আর আমাদের এখানে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের স্বার্থের কথা ভাববে না, সেখানে সারা ভারতের জন্য ওপেনিং হয়ে থাকবে আর বাকি রাজ্যের জন্য কেবল রাজ্যের ওপেনিং থাকবে। এই বৈষম্যটা কিন্তু সঠিক নয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.